সোশ্যাল মিডিয়াতে একটা লেখা খুব ঘুরে বেড়াচ্ছে, সেটা কি না কলকাতা এখন হয়ে গেছে সিটি অফ মার্ডার। তার মধ্যে আমি যে এরিয়াটা মোটামুটি আমার এরিয়ার কাছাকাছি যে ঘটনাগুলো ঘটছে সেটা নিয়ে আজকে কিছু কথা বলতে এসেছি। থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, বিভিন্ন রকমের কাণ্ড। দুদিন আগে মেট্রোপলিটনে দেখলাম একটি মেয়েকে ওইভাবে রাত্রে ওরকমভাবে শেষ করে দেওয়া হলো। তারপর আমাদের তো আরজিকর তো আছেই শিরোনামে। তারপর গত কিছুদিন ধরে যেটা ঘটছে সেটা হচ্ছে ট্যাংরায় এই যে কাণ্ডটি, ভাবতে পারো? আচ্ছা, কেন এটি করে মানুষ? এটা কি মানুষের দিক থেকে সুস্থ? তোমাদের কি মনে হয়? না, মানুষের দিক থেকে সুস্থ নয়। এবং ক্ষণিকের জন্য তাদের মনে হয় তাদের স্ট্যাটাস থেকে, তাদের সমস্ত কিছু থেকে তাদের নেমে যাওয়া মানে জীবনে আর কিচ্ছু রইল না। আজকে দু ভাই দুই বউ, তাদের ছেলে মেয়েরা মধ্য কলকাতার নামি স্কুলে পড়তো এবং ব্যাপারটির সঙ্গে আমি অন্তত মানে খুবভাবে জড়িত, মানে আমি জড়িত নয়, আমি মানে ওদের সঙ্গে জড়িত কিছু মানুষের সাথে আমার ভীষণভাবে চেনাশোনা। কীভাবে? এদের যে ফ্যাক্টরি ছিল ট্যাংরার ফ্যাক্টরি, সেখানে একজন দুজন কাজ করতো তাদের ফ্যাক্টরিতে। কেউ হচ্ছে তোমার ওই বাক্স পেটিগুলো সাপ্লাই করতো এবং কেউ একজন ডাইরেক্ট কাজ করতো। তো তাদের সাথেই চেনা জানা এবং সেই মারফত এই নিয়ে আলোচনা টালোচনা হচ্ছে টিভিতে, নিউজে যা দেখছি। তো আমি ভিতরেকার খবর কিছু জানি বা না কিছু জানিও না, যেটা মানে শোনা হচ্ছে, যেটা বিভিন্ন জায়গায় রটনা হচ্ছে, সেটা নিয়ে আমি কথা বলবো, কেন এই ধরনের মানুষ করে। তো আমি যখন ইউটিউবে কাজ করি, ট্রেন্ডিং টপিক নিয়ে কিছু তো বলতেই হয়, সেই বিষয়ে আজকে তোমাদেরকে কিছু আপডেট, কিছু কথা বলতে আসলাম। ছেলেমেয়েগুলো মধ্য কলকাতায় যেসব স্কুলে পড়ে সেগুলোর নাম বলা উচিত না। আজকে তাদের এই সময়টা, এই যে ফেব্রুয়ারি এন্ড মার্চের স্টার্ট, এই সময় ছেলেমেয়েগুলোর লাইফে কী ছিল, যেগুলো আমাদের বাচ্চাদের লাইফ ফাইনাল পরীক্ষা সিবিএসসি বোর্ড, আইসিএসসি বোর্ড অবশ্য করেই সেগুলো শেষ হবে, নতুন সেশন শুরু হবে, তার জন্য বই খাতার স্কুল থেকে বই আনা বা মাইনে জমা দেওয়া, এই সমস্ত দিক থেকে ব্যস্ততা। আজকে তাদের বাড়িটা কি হয়ে গেল বলো তো? যাই হোক, একটি জয়েন্ট পরিবার, জয়েন্ট পরিবার এবং পাড়ায় বেশ ভালোই সুনাম আছে, কোথাও কোনো বদনাম নেই তাদের। আমাদের এই শিরপাড়া, আমাদের নয় মানে বাড়ির কাছে, তাই আমাদের বলি। চায়না টাউনে যাওয়ার সময় মূলত ওই সব রাস্তাগুলোই আমরা ধরে যাই এবং ওখানে অনেক আমাদের চেনা জানা বন্ধুবান্ধব, মেয়ের বন্ধুবান্ধব আছে, চেনা জায়গা, একদমই চেনা জায়গা এবং লোকেটও করতে পেরেছি। তো সেই সব জায়গায় একটি সম্ভ্রান্ত পরিবার পরিবারে জয়েন্ট ফ্যামিলিতে সুন্দরভাবে লাইফস্টাইল লিড করছিল। কিন্তু ওই যে লোভ, অতি লোভে তাঁতি নষ্ট, সেই পরিবারের টাকা পয়সার লোনের দায় এত বেশি হয়ে গেছিলো এবং তাদের বিদেশে বেড়ানো যাওয়া, বেড়াতে যাওয়া থেকে শুরু করে মানে সমস্ত কিছু দিকে, এবং দুদিন আগে তাদের যে গাড়ির শেডটা, সেখানে নতুন গাড়িও দেখা গেছিলো। এত কিছুর পরে তা সত্ত্বেও ফ্যামিলিতে কী ছিল না, একটা ইনসিকিউরিটি ফিল করছিল এবং তার সাথে একটা পয়সার একটা টানাটানি ছিল এবং মানসিক শান্তি অবশ্য করেই ছিল না। সেই জন্য তারা কী ডিসাইড করলো, যেটা সব থেকে জঘন্য, জীবনে বেঁচে থাকবো, লড়াই করবো, কিন্তু চলে যাবো কেন? আরে ভাই, বাড়ি যাবে, ফ্যাক্টরি যাবে, রাস্তায় এসে দাঁড়াবো, আবার নতুন করে শুরু করব, সেই ক্ষমতা তো ছিল। কেউই অসুস্থ না বাড়িতে, দুই ভাই, তোমরা সবাই জানো, খুবভাবে পেপারে, টিভিতে, সমস্ত জায়গায়, সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে ভীষণভাবে চর্চা হচ্ছে। তো সেই দুই ভাইয়ের সামর্থ্য ছিল, কিছু সোনাদানা ভীষণভাবেই ছিল, কিছু মানে অনেকই ছিল। এখন জানি না সোনা দানাও কি বন্ধক দিয়েছিল কি না, কারণ অর্থনৈতিক অবস্থা বেশ পুজোর পর থেকে, লকডাউনের পর থেকে অল্প, পুজোর পর থেকে কিন্তু অবস্থাটা খুব ভয়ানকভাবে যাচ্ছিল। তো এই পুজোর পর থেকে আপ টু এই অবধি তাদের বোঝা উচিত ছিল যে আমাদের এই লাক্সারিয়াস লাইফটা থেকে আমরা একটুখানি ইয়ে করি, বা চুপচাপ থেকে আমরা আমাদের ধার দেনাগুলো শোধ করতে থাকি। প্রচুর লোকের চেক বাউন্স হয়েছে, যেটা মানে মারাত্মক অপরাধমূলক কাজ। চেক বাউন্স প্রায় তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকার মানে বলছিল, শুনছিলাম নিউজে এরকম হয় চেকগুলো দিয়েছে, এবং একবার না দু তিনবার, এবং চেক বাউন্স হওয়া একটা বিরাটভাবে অপরাধের মধ্যে পড়ে। তো এখন ওদের হালটা কি, এরা পায়েসের সাথে ঠিক করলো সবাই মিলে একদিন মারা যাব। হঠাৎ করে তো আর ঠিক করে না, বেশ কদিন ধরেই ঠিক করেছিল। এবং বাড়ির এই যে যে নাবালক ছেলেটি বেঁচে আছে, নরক যন্ত্রণা ভোগ করছে, তাকে সমস্ত ঘটনা তার মা বলতো, মানে বড় ছেলের ঘরের সে ছেলে, তাকে সমস্ত ঘটনা বলতো। কিন্তু বেশ কিছুদিন যাবত এদের এই মিটিং ফিটিং ঘুচুর ঘুচুর হচ্ছিল। ছেলেটি বারবার বলছিল, তোমাদের এই কিসের মিটিং হচ্ছে, তুই বাবা, কাকা, কাকি, মা? তখন বলছে না, তোকে এসব জানতে হবে না। কিন্তু বিজনেস যে মানে প্রচণ্ডভাবে খারাপের দিকে যাচ্ছে, প্রচণ্ডভাবে, সেটা কিন্তু ছেলেটিকে ওর মা সবই বলেছিল। এবং ছেলেটি এও বলেছিল যে আমি তো দাবা খেলে, মানে ওটা কি মানে এক্সেলেন্ট দাবা খেলতো, ও বলেছিল আমি দাবা কম্পিটিশনে নাম দেবো, সেখান থেকে হিউজ অ্যামাউন্ট যদি আমি জিততে পারি, যদি পাই, সেটা আমি না হয় তোমাদের হেল্প করবো। ওইটুকুনি ছেলের চিন্তাধারা চিন্তা করো, এবং ওর বুদ্ধি কতটা সেটা নিয়েই আজকে তোমাদের সামনে কথা বলবো। পায়েসের সাথে যেটা মিশিয়েছে একটা স্লিপিং পিল, সেটাতে এফেক্ট খুব একটা ছিল না। মৃত্যুটা নিশ্চিত করতে তাদের এখনও যেটুকু শোনা যাচ্ছে, কোনোটাই আমাদের কাছে প্রমাণ না, আমরা ওখানে গিয়ে খবর নিয়েও আসিনি যে কাকাই নাকি মৃত্যু নিশ্চিত করতে আরও আরও কিছু স্টেপ নিয়েছিল। বাচ্চাটি বাঁচতে চেয়েছিল, কে না বাঁচতে চায় বলো তো? লাস্ট মোমেন্টে তার মা কাকিমা কাকিমাও বাঁচতে চেয়েছিল। এবং বাচ্চাটি, ছেলেটি, সে যেহেতু সে জিম ফিম করতো, তার মধ্যে একটা আলাদা একটা ক্ষমতা ছিল, সে জিমের মধ্যেই সে শিখেছিল জিমের থেকে যে দম বন্ধ করে কিছুক্ষণ কয়েক সেকেন্ড চুপচাপ করে মরার মতো পড়ে থাকা যায়। সেক্ষেত্রে যখন ওভাবে পড়েছিল চালাকি করে, তার কাকা ভেবেছিল যে সে বোধহয় আর বেঁচে নেই, সেই জন্য সে কী করে কী করেছিল, ওইভাবে চুপচাপ শুয়েছিল। কিন্তু সে যখন পরে তার ঘরে এসে দেখলো যে তার প্রিয়, তার প্রাণের টুকরো, তার প্রাণের মানে সমস্ত কিছু পৃথিবীতে তার মা, তার কাকিমা, তার দিদি, যাকে সে ভীষণ পরিমাণে ভালোবাসত, তারাই নেই, তখন সে ভাবলো আমারও তাহলে বেঁচে থেকে কী লাভ। আসলে বাড়িটা ভীষণভাবে একটা মেন্টাল মানে ইয়ে পড়েছে সবার উপরে, একটা এফেক্ট পড়েছে ওই সমস্ত দেখে বেঁচে থাকা বাচ্চাটা। তারপরে সে যখন ঠিক করলো তখন চেষ্টা করেছে অনেক রকমভাবে গঙ্গায় ঝাঁপ দেওয়ার, ট্রেনের সামনে পড়ার, কোনো গাড়ির সঙ্গে ধাক্কা মারা। আবার এটাও ভেবেছে যে আমি যে আমরা যেটা করবো অন্য কারোর ক্ষতি হবে না তো, আমরা যে গাড়িতে ধাক্কা মারবো, বাই চান্স যদি গাড়ি যে চালাচ্ছে তার ক্ষতি হয়ে যায় অন্য গাড়ি, সেই ভেবে তারা গাড়ি নিয়ে বাইপাস পুরো চক্কর খাচ্ছে, কখনো রাজারহাট চলে যাচ্ছে, কখনো এদিক সেদিক ওদিক গিয়ে তারা অবশেষে অভিষিক্তা মোড়ের কাছে এসে গাড়িটি ধাক্কা মারলো। কিন্তু ভাই, মারা সহজ, মরা কি অত সহজ? দেখো, তখন যখন তাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট হলো তার কিছুক্ষণ আগে কিন্তু ছেলেটিকে বলেছিল, তোমরা তুমি পিছনের বাবা, তুমি পিছনের জায়গায় যাও। তখনও তারা ভাবছিল যে সামনের সিটে থাকলে যদিও বা মৃত্যু নিশ্চিত হয়, পিছনের সিটে গেলে যদিও বেঁচে থাকে, মরতে মরতেও একটু আশা মানুষের, যদি ছেলেটি বেঁচে থাকে। তারপর ছেলেটি যাই হোক, সেটা এখনও রহস্য, ছেলেটিকে তারা পিছনে দিয়েছিল ছেলেটি, আর তারপরে গাড়ির সিট বেল্ট বাঁধা ছিল না, তা সত্ত্বেও তাদের মানে কি করে সিট বেল্ট খোলা ছিল, তা সত্ত্বেও হ্যাঁ এরকম মানে মুখ থুবড়ে তারা ওই পিলারে ধাক্কা মারলো, কিন্তু তেমন কিছু হলো না। কিন্তু আজকের এনআরএসে তারা মৃত্যুর সঙ্গে লড়াই করছে ঠিক। শুধু তাই না, তারা বারবারই বলছে যারা ওদের পাহারা দিচ্ছে যে তোমরা একটু আমাদেরকে ছেড়ে দাও, আমরা বাঁচতে চাই না, আমাদের বাঁচিও না। কিন্তু ওই যে বলছে প্রশাসনের লোকেরা, না তোমাদের কাছ থেকে অনেক কিছু জানার আছে, তোমাদেরকে কিছুতেই তো মরতে দেওয়া চলবে না। এবার এরা কীরকম ফ্যাসাদে পড়েছে বলো তো? এই সমস্ত ডিসিশান কেউ নেয় পুরো পরিবার? আরে ভাই, নিজের ব্যবসা ক্ষতি হচ্ছে, শেষ তো হয়ে যাসনি, আগে ভালো মন্দ খেতি, না হয় নুন ভাত খেয়ে থাকবি। সরকার তো সেই মানে সেই জায়গাটা করেছে, বিনা পয়সা রেশনের চাল পাওয়া যাচ্ছে, সেরকম কর না। তাদের এই লাক্সারিয়াস লাইফ থেকে তারা যেহেতু পড়ে যাচ্ছে, এখনও দেখো, এখনও ব্যাপারটা কেন এটা হয়েছে এটুকু তো একদম শিওর যে প্রচুর পরিমাণে ধার দেনায় ডুবে গেছিলো। কিন্তু কোনো মানুষকে, মানুষের কি কোনো মানুষকে মেরে ফেলার অধিকার আছে? আজকে ওর কাকিমা বা মা তারা কিন্তু বাঁচতে চেয়েছে, তাহলে লাস্ট মুমেন্টে তাদের ছেড়ে দেওয়া উচিত ছিল, চল ভাই যা করার আমরা করি। আর এটা তো মানে নিজেরাও যদি করে, সেটাও তো আজকাল আমাদের দেশে তো এই জিনিসটা আত্মহত্যা করাটা তো মানে ভীষণভাবে মানে বেঁচে থাকবো আমি, মরে গিয়ে কী হবে আমার, কী এমন অন্যায় করেছি, হ্যাঁ ভুল করেছি, টাকা প্রয়োজনের অতিরিক্ত আমরা খরচা করে ফেলেছি, তার জন্য এত বড় ডিসিশান। এত সুন্দর একটা পরিবার, আশেপাশে সবাই যারা তার পাশে থাকে তারা দেখছে লাইট জ্বলছে, পরের দিন দেখছে লাইট জ্বলছে না, এবং অনেকে তাদের বাড়িতে যাতায়াত করে, দুধালা, ফুলালা, ওষুধআলা, প্রত্যেকে বলছে মানুষ খারাপ না, এবং পাড়ায় ভালো চাঁদা ফাঁদা দিত, কারোর সাথে কোনো রকম অশান্তি ছিল না, এবং ওদের বাড়ি থেকেও কেউ কোনো রকম অশান্তি শোনেনি, যথেষ্ট মানে ভদ্রলোক ছিল। তারপরে এরকম পরিণতি, মানে কি বলবো আর, যা হচ্ছে না মানে পেপারে টিভিতে, মানে সত্যি সত্যি ঘুম। আর যেহেতু ব্যাপারটা মানে খুব একটা বাড়ির কাছা দূরে হলে দেখবে এইসব নিউজ না খুব একটা গায়ে ইয়ে লাগে না, গায়ে সত্যি অবাক লাগে বাবা কী হয়েছে, যেন এই চত্বরটার মধ্যে এত কিছু। দুদিন আগে এই একটি মেয়ে তার পিসি শাশুড়ি বেড়াতে এসছে, কুম্ভতে যাবে, তাকে মেরে ঠেরে নিয়ে সেই ট্রলি নিয়ে ট্রলি ফেলতে গেছে, সেই খবরটা তোমরা সবাই জানো। তো এই যে ঘটনাগুলো ঘটছে, কোনো মানুষের কি অন্য কাউকে মারার রাইট আছে? তারা কি পারলো আলটিমেটলি কিছু করতে? এখন বেঁচে থাকাটা তাদের জন্য নরক। বিশেষ করে ছেলেটি, ছেলেটিকে মন মেজাজ ভালো করার জন্য চাইল্ড কমিশন থেকে একটা চেস দিয়েছে যে তুমি চেস প্র্যাকটিস করো, এবং ওর কাকিমার বাপের বাড়ি বেহালাতে থাকতে চাইছে। কিন্তু যতই ও বেঁচে থাকুক, এটা কি বেঁচে থাকা বলো তো? একটা সেকেন্ডের জন্য ও এইসব জিনিস ভুলতে পারবে? পারা যায়? আমরা নিউজ পড়ে আমরা ভুলতে পারি না, আর এর সঙ্গে জীবনে এগুলো ঘটেছে যে একটা সুন্দর সংসার, ভরা পরিবার স্কুল যাচ্ছে, আসছে, খাচ্ছে, বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, হঠাৎ করে পরিবারে এইরকম দুর্যোগ, কি না সামান্য অর্থনৈতিক কারণে ধার দেনা হয়ে গেছিলো। আরে ধার দেনা হয়ে গেছিলো, বাড়িঘর ছিল, গয়নাগাটি ছিল, গাড়ি ছিল, সমস্ত কিছু দিয়ে, ফ্যাক্টরি ছিল, ভাড়ার ফ্যাক্টরি, যদিও ট্যাংরায় ভাড়ার ফ্যাক্টরি ছিল, সমস্ত কিছু দিয়ে, কিন্তু আর যাই হোক মানে মৃত্যুবরণ কেন, মৃত্যুবরণ কেন? এটা একটা মানে মানে চরম অপরাধ। এবং দেখো ওরা নিজেরা কিন্তু মরতে পারলো না, নিজেরা মারলো, কিন্তু নিজেরা দেখো নিজেদের বললাম তো মানে মেরে দেওয়া হয়তো সহজ ছিল, কিন্তু নিজেকে মারা, নিজেকে মেরে দেওয়া অত সহজ নয়। আজকে যারা বেঁচে রইলো তাদের এই যে বেরোবে, যে এখান থেকে যখন বেরোবে হসপিটাল থেকে, জীবনে কোনোদিন নর্মাল লাইফ লিড করতে পারবে? কারণ চেক বাউন্সের এতে তাদের সেই টাকা দেওয়ার ক্ষমতা নেই বলে, এবং এদের ব্যবসাটা, এদেরও যে খুব দোষ তা না, মূলত এদের ব্যবসাটা ছিল রাশিয়ার সঙ্গে। এরা এদের সব গ্লাভসের কারখানা এখানে ট্যাংরায় না, ম্যাক্সিমাম ওই তোমার হোটেল ব্যবসা যারা চাইনিজরা করে বা বাঙালিদেরও আছে, ম্যাক্সিমাম তোমার এই গ্লাভসের কারখানা, জানো তো, গেঞ্জির কারখানা অল্প, গ্লাভসের কারখানা প্রচুর। যার জন্য আমাদের বাড়িতে এই কাজের লোকেদের ছেলেমেয়েরা চট করে কাজ করতে চায় না, সব ওই গ্লাভসের কারখানা। টাকা খুব কম দেয়, কিন্তু খাটতে পারলে অনেক টাকা। আমার আমার বাড়িতে যে মেয়েটি কাজ করে, ও বাড়িতে প্রচুর পরিমাণে এরকম গ্লাভস নিয়ে আসে, নিয়ে এসে রাত্রিবেলা সব কাজের পরে ওরা দুজনে মিলে টিভি দেখে আর বলে, মামি কত রাত অবধি ওই টুকটুক টুকটুক করে ওই গ্লাভস কাটছি, বুঝতে পেরেছো? তো এখানে মালিক পক্ষের লাভ অনেক, এবং এরা ডাইরেক্ট এদের মানে ইন্টারন্যাশনাল বিজনেসটা ছিল রাশিয়ার সাথে, এবং এখন যেহেতু যুদ্ধ হচ্ছে এদের মোটা মোটা পেমেন্টগুলো আটকে গেছে। এবার যে পেমেন্টগুলো আটকে গেছে, এরা তো মানে অনেকের কাছ থেকে ধার দেনা মারফতে মাল নিয়েছে নিয়েছে, সেইভাবে পেমেন্টগুলো আটকে গেছে। এবার তারা বুঝতে পারছে যে পেমেন্টগুলো হয়তো আর আসবে না, কারণ এই যুদ্ধ তো জানো, দেশের যুদ্ধ, দেশের অশান্তিকে রিকভার করার জন্য তবু যাতায়াত করা যায় যে দেখি আমার পেমেন্টটা বেরিয়েছে কি না, হ্যাঁ, কিন্তু বিদেশে কি যাওয়া সম্ভব না কিছু করা সম্ভব? তো সেই ক্ষেত্রে এদের হাল এরকম বেহাল হয়ে গেল। আর সব কিছু ঠিক আছে, হাল বেহাল সমস্ত কিছু হয়তো প্রয়োজনের অতিরিক্ত খরচা করে ফেলেছে, যেটা বাবার মানে তাদের বাবার সময় অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল, দুই ছেলে মিলে আর কি প্রচণ্ডভাবে খরচা করে ফেলেছে। কিন্তু তা বলে এরকমভাবে বাচ্চা বাচ্চা ফুটফুটে ছেলে মেয়েগুলো যারা জীবনে কিছুই দেখেনি, তাদের পড়াশুনোটা তারা করুক, করে জীবনে ঠিক একটা কিছু ভালো জায়গায় যাবে, ভালো ভালো স্কুলে পড়তো ছেলে মেয়েগুলো, হুম, তাদের এরকমভাবে শেষ করে দিল। কিন্তু তারা যারা মারা গেছে তারা তো গেছেই, মরেই গেছে, যারা বেঁচে আছে সারা জীবন তারা ওই কালকুঠুরিতেই পচবে। কারণ এই যে ধার দেনা করেছে বা এই যে মানে অন্য নিজের ঘরের লোককে মেরেছে, এটা তো একটা মার্ডার কেসে ফাঁসবে। তো এই ঘটনাই হুডু হয়ে গেছে, মানে এত আজব আজব মানে ঘটনা এই কলকাতায় ঘটছে, মানে কত বলবো। এই কদিনের মধ্যে এই নৃত্যশিল্পী তার যে মৃত্যুটা যে কী হলো, সুচন্দ্রা, তারও যে মানে মৃত্যুটা কী হলো আজ অব্দি বুঝতে পারছি না, বা আমরা তো ইনভেস্টিগেশন করছি না। আমার বক্তব্য যে নিজেরা বেঁচে থাকো, যে হোক ডাল হোক ভাত হোক নুন ভাত হোক, বেঁচে থাকো। আজকে কী হলো এই বাচ্চাটার একটা সুস্থ লাইফ, সেটা তো মানে ভাবলেও গায়ে কাটা দেয়। তা ভালো স্কুলে পড়া ভালো ছেলে, তার জীবনটা কি পরিমাণ অ্যাবনর্মাল হয়ে গেল। এবার ও নিজেও বলছে যে ও মানে কোনোদিন বাবা যদি সুস্থ হয়ে বেঁচেও ফেরে বাবাদের সঙ্গে আর থাকতে চাইছে না, আর থাকতে পারবেও না।
যে ট্রমাটাইজ হয়ে আছে ও, নর্মাল লাইফ লিড করানো ওকে খুব খারাপ। তো একই সাথে নিজেদের শেষ করলো, পরিবারটাকে শেষ করলো, একটা ফুলের মতো একটা বাচ্চা, বাড়ন্ত বয়স, কত জীবনে আশা ভরসা, তার লাইফটাকে কিন্তু শেষ করলো। তো বন্ধুরা, এইটুকুই বলার, বিবেচনা করে দেখো আমি কি বলতে চাইছি। এরকম ভুল মানুষ যেন জীবনেও না করে, ঠিক আছে? তো যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করো, এইটুকুই আজকে বলার ছিল। টাটা।